হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা ভিন্ন স্বাদের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতে পাচ্ছ হাতে মাছ রয়েছে, তো ওই মাছ দিয়ে আজকে কিছু একটা বানাবো। তো চলো, এটা ছিল কাতলা মাছ, আর এই কাতলা মাছ দিয়ে হালকা পাতলা ঝোল করব। তো প্রথমেই মাছগুলো এই যে দেখো নিয়ে নিয়েছি, যতটুকু আমার প্রয়োজন ততটুকু নিয়ে নিয়েছি। ভালো করে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। এর গায়ে হলুদ যেহেতু করতে হবে, নাহলে তো আবার ভাজা হবে না। তো গায়ে হলুদ মাখিয়ে নিই। এই যে দেখো হলুদ দেওয়া হয়ে গেছে। ভালো করে এপিট ওপিট একদম ঘষে ঘষে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোর সময় খুবই সাবধানে মাখাতে হবে, যেহেতু কাঁটাগুলো থাকে দু একটা মানে বেরিয়ে হাতে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য যখনই কেউ এভাবে গায়ে হলুদ করবে মাছের গায়ে, অবশ্যই সাবধানে করো। আর তারপরে দেখো তেল হলুদ, আবার তেলটা গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়েছি। তো এবার দিয়ে দিলাম ঝপঝপ করে একদম কাতলা মাছের পিসগুলো। তো ভালো করে এপিট ওপিট একদম নাড়িয়ে একদম কড়া করে ভেজে নেব। তো এটা ভাজা হতে থাক, মিডিয়াম আঁচ দিয়ে দিয়েছি। তো এখন এটা ধিমে আঁচে হতে থাক। তারপরে দেখো আমি এখন তো মাছের ঝোলের জন্য যে মশলাটা হবে তো সেটা রেডি করে নিই। তো প্রথমে দেখো আদা কুচি আর অল্প পরিমাণে টমেটো, আর যে যেমন ঝাল খাও সেই পরিমাণে ঝালটা নেবে। তো আমি কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, আমার একটু ঝাল যেহেতু বেশি খাই সেই জন্য। তো এটা এখন ভালো করে বেটে নেব। তো আমি শিল পাটাতে বেটে নিই। তো চলো মাছটা আবার উল্টে পাল্টে দিয়ে দিই। দেখতে পাচ্ছ মাছের এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আর একটু ভাজতে হবে। তো সেটা একটু ভালো করে নেড়ে চেড়ে একদম কড়া করে ভেজে নিচ্ছি। মাছটা একটু কড়া করে না ভাজলে খেতেও ভালো লাগে না। তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও, মাছ একটু ভালো করে না ভাজা হলে খেতে ভালো লাগে না। তো চলো মাছটা যেহেতু এপিঠটা ভাজা হয়ে গেছে, নেক্সট আবার এক ফোড়ন আছে, তো সেটাও ভালো করে দিয়ে ভেজে নিচ্ছি। এটা ভাজা হতে হতে আমার মশলাটা রেডি করা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আর তেল বেশি আর দেবো না, কারণ এই তেলেই আবার আলুগুলো ভেজে নিচ্ছি। কারণ মাছের যেটুকু প্রথমেই তেল দিয়েছিলাম ওই তেলেই আর কি মাছ সমস্ত ভেজে নিয়ে ওই তেলে আলু ভেজে নিচ্ছি এবং মশলাটাও কষিয়ে নেব। তো প্রথমেই দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার এই যে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটিনি, পেঁয়াজটা কুচিয়ে দিচ্ছি, মানে তরকারির স্বাদটা যেন একটু অন্যরকম হয় পেঁয়াজ কুচিয়ে দিলে বাটার থেকে। তো এই যে দেখো পেঁয়াজগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এরপর ফোড়ন দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আজকে তুলবো না, কড়াই থেকে তুলবো না, এর উপরেই আর কি মশলা সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এই দেখো ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন হয় তো সেটা দিয়ে দিচ্ছি। আর তারপরে এই যে দেখো গুঁড়ো মশলা দিয়েছি কি কি দেখো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর এদিকে শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি হাফ চামচ, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, আর এদিকে যেটা মশলা করেছিলাম যে আদা বাটা আর লঙ্কা বাটা সেটা তো রয়েছেই। তো এই সমস্ত একটু জল দিয়ে ভালো করে গুলে আর তারপরে আর কি মশলাটা দিয়ে দেবো তেলের উপরে। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো মশলাটা। আর মশলাটা ভালো করে না কষালে আবার একটা ভালো আর কি ফ্লেভার আসবে না, তো ওর জন্য মশলাটাও ভালো করে তেলে নেড়ে নেব। তো ওই তেলেই একবারে দিয়ে দিচ্ছি, এই যে দেখো। আর খুবই সাধারণভাবে এই রান্নাটা করছি, ঝটপট করে করতে পারবে আর সিম্পলভাবে, বেশি কিছু দিচ্ছি না, দেখতেই পাচ্ছ কোনো রসুন টসুন কিচ্ছু নয়, সাধারণভাবেই। অনেক সময় কি হয় আমরা বেশি মশলা খেতে ভালো লাগে না, প্রত্যেক দিন আর কি কালিয়া এসব খেতে তো ভালো লাগে না, তো এইভাবে সিম্পল করে মাঝে সাঝে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো মশলাটা দিয়ে দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এইভাবে ধিমে আছে আর কি, মানে তাড়াহুড়ো নয়, ধিমে আছে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে আর কি কষানোটা খুব সুন্দর হবে আর উপর থেকে তেলটা খুব সুন্দর ছেড়ে আসবে। তো মশলাটা ভালো করে কষে নিয়ে এই দেখো মশলার বাটিতেই পরিমাণ মতো জল নিয়ে নিচ্ছি, যে একটু আলুটা তো সিদ্ধ করতে হবে, আলুটা তো ভেজে নিয়েছি, হাফ সিদ্ধ হয়ে গেছে আলুটা। তো এবার আলুটা যেহেতু একটু জল দিয়েও তো সিদ্ধ করতে হবে, সম্পূর্ণ সিদ্ধ তো আর ভাজাতে হয় না, তো সেইভাবে আর কি যতটা জল লাগে ততটা দিয়ে দেবো। আর যেহেতু মাছের ঝোলও করতে হবে সেই পরিমাণে আর কি তোমরা জল দিয়ে দিতে পারো, যে যেমন ঝোল খাবে আর কি। যেহেতু আজকে আমি কাতলা মাছের পাতলা ঝোলই করব, একদম যে টেলটেলে ঝোল তা নয়, যতটুকু প্রয়োজন আর কি আমাদের ততটুকু পরিমাণে ঝোলটা করে নেব। তো তোমরা তোমাদের মতো করে নিতে পারো। আর এইভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমরাও মাঝে সাঝে এরকম করে খেয়ে দেখি, সব সময় আর কি হেভি মশলা খেতে ভালো লাগে না, তখন এই হালকা পাতলা ঝোল করেই খাই। আর বলতে বলতে দেখতে পাচ্ছ মশলাটা ভালো করে কষা হয়ে গেল। আর কষিয়ে নিয়ে এরপরে দেখো জলটা দিয়ে দেব। আর জলটা দিয়ে মিনিট দশেক আর কি ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। আলুটা খুব সুন্দরভাবে আর কি ফুটে সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটা ফুটে উঠবে। তারপরে ভাজা মাছগুলো দিয়ে দেব। আর তোমরা এই ধরনের আর কি রান্নাবান্না খেতে কে কী পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। তো জল দিয়ে দিলাম, এবার ঢাকা চাপা ভালো করে নেড়ে ছেড়ে এই যে ঝোল ফুটিয়ে উঠেছে, এরপরে দেখো মাছগুলো দিয়ে দেবো। তারপরে একটু ঢাকা দিয়ে আর কি সব কিছু একটু ভালো করে হ্যাঁ সিদ্ধ হয়ে যাবে, যেহেতু লবণ হলুদ সব কিছু মাছের মধ্যে একটু ঢুকে যাবে, তখন খেতে বেশি ভালো লাগবে। তো সেই পরিমাণে এই যে দেখো জলটাও দিয়ে দিয়েছি। এবার সব কিছু উল্টে পাল্টে দিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে দেবো।
মিনিট পাঁচ সাতেক জন্য, তাহলে রান্নাটা আমার রেডি হয়ে যাবে। আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমাদের ভালোবাসা অবশ্যই আমার ভীষণ প্রয়োজন, তোমরা অবশ্যই একটু পাশে থেকো, সাপোর্ট করো। আর সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো মাছের ঝোলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা পারলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, তারপরে এসে একটা কমেন্ট করে করে রেখে যেও যে কেমন লাগলো এই রান্নাটা, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমার এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে।